আপনার চাবু ইউকের বাড়ি গো, ওয়ো আম্মা জান সইতে যে পারি না রে নসিব আমার এতই রে ছিল। মা, আমি তো সত্যি বলছি, সত্যি যে বলছি।
সইতে পারিস না, সইতে তোকে হবে এই শয়তানি, সইতে তোকে হবে। তোকে মারবো না, তোকে মারবো না শয়তানি।
আম্মা, আমি
বল বল বল, হারামজাদি কে এসেছিল? সত্যি করে বল।
মা, আপনি আমাকে বিশ্বাস করেন মা,
বিশ্বাস,
আমার ঘরে যে আপনার ছেলে এসেছিল।
সত্যি করে বল, সত্যি করে বল, কে এসেছিল?
আমি সত্যি বলছি।
সত্যি করে বল।
মারবেন না, মারবে না আম্মা গো, আম্মা জান মারবেন না মারে, মারবেন না, মারবে না আম্মা গো, আম্মা জান মারবেন না মারে গো নসিব আমার এতই রে ছিল। আমি যে সইতে পারছি না, আমি সত্যি বলছি,
বল কে এসেছিল, সত্যি করে বল, তা না হলে তোকে আমি
সত্যি বলছি, আমার ঘরে যে আপনার ছেলে এসেছিল।
বলছি সত্যি করে বল, তা না হলে এই মুহূর্তে তোকে আমি।
আপনার চাবু ইউকের বাড়ি গো, আম্মা জান সইতে যে পারি না, আপনার চাবু ইউকের বাড়ি গো, আম্মা জান সইতে যে পারি না রে নসিব আমার এতই রে ছিল। খোদা, মা, আমি যে সত্যি বলছি।
মা, কি করব, কি করবো এই শয়তানিকে?
হাতে ধরি পা ইয়াহে বড়ি মা ইয়াহায়া ইয়ামা জান ক্ষমা করে মরে।
ক্ষমা?
হাতে ধরি পা আয়ে বড়ি গো হইও ইয়ামা জান ক্ষমা করেন মরে গো নসিব আমার। আহ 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 আমি যে সইতে পারছি না আম্মা, আমি যে সইতে পারছি না। মা,
মা,
বিশ্বাস যদি না ইয়া হয় আম্মা গো ওয়ো আম্মা জান ফেলে দেনা গুনে। বিশ্বাস যদি না ইয়া হয় আম্মা গো ওয়ো আম্মা জান ফেলে দেনা গুনে রে নসিব আমার এতই রে ছিল।
তোকে আমি আগুনেই ফেলে দেব শয়তানি।
আহ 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 আমি তো সইতে পারছি না। আহ আহ সতী যদি হয়ে থাকি মা ইয়া আমা জানে পূর্ব নায়া গুনে। সতী যদি হয়ে থাকি মা আয়া আমা জানে পূর্ব নায়া গুনে রে নসিব আমার এতই রে ছিল। মা, আপনার দুটো পায়ে ধরে বলছি, আপনার দুটো পায়ে ধরে বলছি, আমাকে ক্ষমা করুন।
সতী, তুই সতী সর্বনাশী, তুই যদি সতী হবি তোর ঘরের দরজা ভাঙা কেন?
আহ আহ আহ
বল বল শয়তানি, বল বল।
আহ হাতে ধরি পা আয়ে পরি মা আয়া, আমার জান ক্ষমা করে মরে।
ছেড়ে দে।
হাতে ধরি পা আয়ে পরি মা আয়া, আমার জান ক্ষমা করেন মহরে কোন শিব আমার এতই ছিল।
ক্ষমা তোকে করবো আমি
আমি যা বলছি সত্যি যে বলছি,
শয়তানি।
আমাকে ক্ষমা করে দিন। আহ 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 ওগো মেহেরবানি খোদা, আমাকে কেন এত কষ্ট দিচ্ছ?
বল বল শয়তানি, তোর ঘরে কে এসেছিল?
মা, আমি যে সত্যি বলছি, আমার ঘরে যে আপনার ছেলে এসেছিল।
আবার মিথ্যে কথা।
আমি যে সত্যি বলছি,
আমার সন্তান এলে কিছুতেই আমার সঙ্গে দেখা না করে যেত না। সত্যিটা খুলে বল। এখনো বলছি, তোর ঘরে কে এসেছিল খুলে বল।
বলছি তো, আপনার ছেলে এসেছিল আমার ঘরে।
আমার ছেলে এসেছিল। দাঁড়া, বুঝতে পেরেছি, সোজা আঙুলে ঘি উঠবে না। এবার এই শয়তানিকে কি শাস্তি আমি দিতে পারি? এই শয়তানিকে না না, এটা ওর উপযুক্ত শাস্তি হবে না। তবে কি ওকে ওকে কোনো আগুনের মাঝে ফেলে দেব? না, তাতেও আমার দেহের জ্বালা মিটবে না। তোকে তোকে আমি কি শাস্তি দিব জানিস? তোকে আমি শাস্তি দিব প্রাণদণ্ড। কোথায় কোথায় জল্লাদ?